ইউনাইটেড সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে প্রথম মিছিল বসিরহাটে। বুধবার ইউনাইটেড সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারের কৃষি আইনের বিরুদ্ধে বসিরহাটে বিক্ষোভ মিছিল হয়। এদিনের মিছিল থেকে কেন্দ্রীয় সরকারের কৃষক বিরোধী কালাকানুন বাতিলের দাবি তোলেন ইউনাইটেড সেকুলার ফ্রন্ট। এদিনের বিক্ষোভ মিছিলে কয়েক হাজার মানুষ অংশগ্রহণ করেন। এই বিক্ষোভ মিছিল শেষে ইউনাইটেড সেকুলার ফ্রন্টের মুখপাত্র পীরজাদা খোবাইব আমিন বলেন,
বসিরহাটের মানুষ দেখেছে এবং প্রশাসন দেখেছে, এবং বসিরহাটে সবথেকে বড় জিনিস যে আজকে আমি এই বসিরহাটের ভূমিপুত্র হয়ে প্রথম আমাদের ফ্রন্টের পক্ষ থেকে এই পদমিছিল করলাম কৃষকদের সমর্থনে, এবং সেই কৃষি আইনের বিরুদ্ধে আমাদের যে লড়াই, আজকে কিন্তু সেকুলার যে আমাদের ফ্রন্ট, সেখানে আপনারা দেখেছেন যে হিন্দু মুসলিম প্রতিটা মানুষ কিন্তু পায়ে পা মিলিয়েছে। অতএব আমরা আশ্বাসী যে মানুষ আমাদেরকে ভালোবাসে, ফ্রন্টকে মানুষ বিশ্বাস করছে এবং মানুষ এই ফ্রন্টের সঙ্গে আগামী দিন থাকবে।
বেশ কিছুদিন ধরে আপনি এটাই বলতে চেয়েছিলেন যে মানে সম্প্রীতির কথা বলছিলেন, তো এই সম্প্রীতির যে আইডিয়ালিজম সেটা মিলের কারণেই কি আপনি এই ফ্রন্টে এলেন?
অবশ্যই, এবং আপনারা এ পরিষ্কার দেখলেন তা মানুষের মধ্যে মুখে সম্প্রীতির কথা বললে হবে না। আজকে আমাদের এত বড় র্যালিতে আপনি দেখবেন সেভেন্টি পার্সেন্ট অন্য সম্প্রদায়ের মানুষ, থার্টি পার্সেন্ট মুসলিম সম্প্রদায়, সেভেন্টি পার্সেন্ট আমার হিন্দু সম্প্রদায়ের মানুষ, তারা কিন্তু আমাদের সঙ্গে পা মিলিয়েছে।
এটা কি আব্বাস সিদ্দিকীকে জব্দ করার কোনো প্ল্যানে?
না, এসব আমি কারোর গিবত করবো না, কেননা তার জন্য মোস্ট welcome. কালকে শুনেছি তার একুশ তারিখ পার্টি লঞ্চ হবে, welcome, ময়দানে আসার জন্য আমরা স্বাগতম জানাচ্ছি।
বুধবার ইউনাইটেড সেকুলার ফ্রন্টের প্রথম রাজনৈতিক কর্মসূচি বসিরহাটে। এরপর তাকে তাদের রাজনৈতিক কর্মসূচি দেবেন বলে জানিয়েছেন ফ্রন্টের কর্ণধারেরা। এদিনের বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন সেকুলার ফ্রন্টের আহ্বায়ক পীরজাদা সৈয়দ রুহুল আমিন, যুগ্ম আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ মোল্লা, ইএসপি পার্টির সভাপতি মিজানুর রহমান, রাফে সিদ্দিকী সহ আরো অনেকেই। বসিরহাট থেকে ইমরানের রিপোর্ট, NBTV.
কৃষকদের উপর জল কামান কেন ব্যবহার করা হলো? নরেন্দ্র মোদী তুমি এই শীতের মধ্যে কৃষকদের উপর জল কামান কেন ব্যবহার করা হলো? নরেন্দ্র মোদী তুমি এই খুবাই আমিন সাহেব জিন্দাবাদ, এই খুবাই আমিন সাহেব জিন্দাবাদ। এই দিকে দিকে একটি না ভাইজান, এই দিকে দিকে একটি না ভাইজান।
এসআর ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double S R Unicom, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double.